Rater Jonaki Kunal RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে মধুপোকা। পুরুষ শুধু নারীর সৌন্দর্য দেহকে ভালোবাসে না, তার ভালো লাগা মন্দ লাগা সবটারে ভালোবাসে। তার মাঝে মিশে থাকা দুই একটা তিলের ফোঁটাকেও পুরুষ যত্ন কইরা আগলাইয়া রাখে। পুরুষের মন্দ ভালো সবাই জানে না। তার রাগ অভিমানের মাঝে মিশে থাকা দু একটা কথা কেউ শুনতে পায় না। মূলত বলা যায় পুরুষ বাঁচে অন্য কারোর সুখে, তার নিজের সুখ বলে কিছুই নাই পৃথিবীতে। পুরুষ তার ভালোবাসার মানুষটাকে খুবই শাসন করে, বকাঝকা করে, অভিমান কিংবা বদমেজাজ কথা বলে, শুধু তাকে হারিয়ে ফেলার ভয়ে, আর কিছু না। পুরুষ তার নিজের কাছে সুখ খোঁজে না, পুরুষ সুখ খোঁজে তার প্রিয় মানুষের কাছে। প্রিয় মানুষটা ভালো থাকলেই চলবে, আর কিছু চায় না। তারপরেও কিছু মানুষ বলে সব পুরুষ এক হয় না। কথাটা চরম সত্য। আমার হাতের পাঁচটা আঙুল এক সমান না। মন্দ ভালো নিয়েই তো এই পৃথিবী। যারা ভালো নিয়েই এই পৃথিবী, যারা তোমাকে ছুঁয়ে দেখার স্বাদ করে, যারা তোমার কোমল দেহকে ভালোবাসে, তারা তোমাকে তুচ্ছ চরিত্রের মানুষ ভাবে নেলা। আর যে তোমার সাথে ঝগড়াঝাটি করে, সেই তোমার চিরদিন পাশে থাকার চেষ্টা করে। তারা শুধু তোমার দেহকে না, তারা তোমার মন্দ ভালো সবটাই ভালোবাসে। তবে বিয়ের আগে স্পর্শ করা না, ভালোবাসার সকল চাওয়া পাওয়া তোমার আমার হালালভাবে হোক, তবেই তুমি পুরুষ, তবেই তুমি প্রেমিক, তবেই তুমি মহিলা, তবেই তুমি নারী, তবেই তুমি মহান। ছুঁয়ে দেখার নাম ভালোবাসা না, বরং পাশাপাশি হেঁটে আগলে রাখার নামই ভালোবাসা। তোমার জন্য আসলে এখন আর কোনো অনুভূতি নাই আমার। আগে ছিল। এই অনুভব বড্ড দুঃখ দিয়েছে আমায়, দিনের পর দিন আমাকে তছনছ করে দিয়েছে। আমার দরজার বেহায়া হয়ে বারবার কড়া নাড়ে। একটু সময়ের আশাতে কথা অপেক্ষা করছি, একটু যত্ন পাওয়ার লোভে কত চোখের জল বিসর্জন দিয়েছি। এতটুকু ভালো থাকার জন্য ভিক্ষুকের মতন তড়পাতে তড়পাতে তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চেয়েছি, আর তুমি বিনিময়ে কি দিয়েছো জানো? নিদারুণ নিঠুর অবহেলা। অবহেলা বড্ড খারাপ জিনিস, ঘষে ঘষে হৃদয় থেকে ভালোবাসা তুলে ফেলে। তোমার জন্য এখন আর আমার কষ্ট হয় না। তুমি আমার মন থেকে এমনভাবে উঠে গেছো যে তোমার থাকা না থাকা, তোমার অনুপস্থিতিতেও আর কিছু যায় আসে না। যে তোমার জানো, আজকাল তোমায় প্রার্থনাতেও রাখি না, তোমার ভালো খারাপ নিয়েও ভাবি না, আবার ঘৃণাতেও রাখি না। তোমাকে ঠিক কোথায় রাখি ইদানিং আমি সেটাও জানি না। শুধু এতটুকু জানি, একবার যে মন থেকে উঠে যায় তার দিকে পুনরায় ভালোবাসার নজরে এই জন্ম নয় শুধু, আগামী 7 জন্মেও আমি আর তাকাবো না নীলা। আর তুমি সেই জায়গাটা আস্তে আস্তে তোমার করে নিয়েছো। রাতের জোনাকি কুণাল আজ রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 20 নম্বর ম্যাগাজিন শেষ ডাকের 6 নম্বর পর্ব মধুপোকা। নমস্কার, আমি কুণাল চন্দ্র rjk। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো।